যে জনপ্রিয় দল হিসেবে বিএনপি মানুষের মধ্যে গেছে আছে এবং এটি আসছে নতুন না খুলনা বিএনপি খুলনা বিএনপির ঘাটি অঞ্চল এই বিভাগে দুই হাজার এক সালের নির্বাচনে যে বিজয় আমাদের হয়েছিল এবারে তার চেয়ে ভালো বিজয় হবে এই জন্য যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এবার মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে বিনা ভয়ে বিনা বাধায় ভোট দেবে আমরা সেই ধরনের পরিবেশের মধ্যেই আছে আমাদের প্রফেসর ইউ সাহেব আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন যাতে প্রত্যাশা ঠিক সঠিক সময় নির্বাচনটা হবে এবং মানুষ ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করবে আমরা সেই প্রত্যাশা নিয়ে কাজ করছি আমরা জনগণের দোয়া চাই ভালোবাসা চাই খুলনার মানুষের যে ধরনের আবেগ আমাদের পরে আমরা সেটাকে কাজে লাগাতে চাই আমরা জনপ্রিয় দলের জনপ্রিয় কর্মী জনপ্রিয় নেতা এই জন্য আমরা মনে করি যে খুলনা বিএনপি তার লক্ষ্যে পৌঁছাবে ইনশাআল্লাহ ভাই যেটা সাদী বলছিল যে এই যে ঐক্যবদ্ধ ভাবে যে চ্যালেঞ্জটা সেটা মোকাবেলায় আপনার কি মানে কি ভূমিকায় আছেন আপনি আমাদের পার্ট চেয়ারম্যান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন সবাইকে নিয়ে চলার পছন্দ অপছন্দ থাকতে পারে কিন্তু ধানের শেষে নির্বাচন সবাইকে নিয়ে করতে হবে আমরা সেই প্রক্রিয়া অনুসরণ করছি আমরা আলোচনা শুরু করেছি আমাদের এখানে বাকি যে কয়জন প্রার্থী আছেন সবাইকে নিয়ে বসেই আমরা খুলনা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি আমরা আমাদের কার্যক্রম আসনেই এবং সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করেছি আমি আশাবাদী আমাদের এই আমাদের এই প্রক্রিয়ায় দলের কর্মীরা আমাদেরকে সহিত করবেন দলের নেতৃবৃন্দ আমাদের সহিত করবেন কেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে পারি আমার একটা প্রশ্ন ছিল যে সামনে তো জাতীয় বিশ্ব বা সঙ্গতি দিবস 7 নভেম্বর এর এই যে এটা কি কিভাবে এবার উদযাপন এখানে আমাদের দলের সিদ্ধান্ত আলাদা আলাদা হবে নিলেও আমরা চাই যে এটা একসাথে করার আমি অননন প্রান্তীদের সাথে কালকে রাতও কথা বলেছি আমরা যদি একসাথে এই প্ল্যাটফর্মেই আমরা অনেক কাজ শুরু করতে পারি আমার দিক থেকে সফল রকম চেষ্টা থাকি এটা বলতে প্রথম থাকা উচিত কারণ এটা এখন তো বিচ্ছিন্ন ভাবে আর কাজ করার সুযোগ নাই প্রার্থী নমিনেট কোন সে পার্টি প্রার্থী নেতৃত্বেই সফল রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনী কর্মখানর পরিচালক হবে তো আমরা আশাবাদী যে আমাদের যারা ভিতরে আছেন যারা বাইরে আছেন সবাই বিএনপির রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মী থাকি এবং সবাই মিলে আমরা লক্ষ্য পূরণের জন্য আমরা ধন্যবাদ আমি একসাথে প্রশ্ন করে উত্তর দিয়েছি

প্রার্থী নিয়ে কাজ করবে রাজনৈতিক কর্মীরা এটি তাদের দায়িত্ব এবং আমাদের ভারতীয় চেয়ারম্যান সেই নির্দেশনায় দিয়েছে খুলনায় ভনয়ন শোষণ হওয়ার পরে আমাদের কেউ কোনো বিরূপ প্রতিক্রিয়া প্রদর্শন করেনি এটি হচ্ছে আমাদের সাফল্য আমরা ঘরের মানুষ ঘরে ফিরেছি এবং আমরা তো পরীক্ষিত রাজনীতি নেতা যারা আমরা বিভক্ত ছিলাম এই সিংভাগ কর্মীই আমার হাতের তৈরি এবং আমি মনে করি তারা সকলে খুশি হয়েছে বিএনপি পরিবারে খুশি হয়েছে রাজনৈতিক সকল রাজি দল মনোনয়ন প্রাপ্তির কারণে তারা খুশি হয়েছে তারা তারা সন্তুষ্ট হয়েছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং আল্লাহর কাছে আদায় করেছে এবং জুলাই বিপ্লবের যুদ্ধারা ওরা আসছিল ওরাও খুশি হয়েছে যে এমন একজন ত্যাগী নেতাকেই দল মনোনয়ন দিচ্ছে দল মনোনয়ন দিয়েছে এবং আমরা আশাবাদী সব কিছু আমরা ঐক্যবদ্ধ ভাবে করতে পারবো সেক্ষেত্রে কোন বাধা আর আমরা এখানে পদ আছে পদ নেই এটা আমার কাছে আমাদের কাছে খুব আমাদের সবাই বিএনপির তারা ধানের পথে কাজ করবে আমরা কাউকে খাটু করতে চাই না কাউকে বড় করতে চাই না আমাদের মধ্যে সেই নমনতা নাই আমরা মনে করি যে বিএনপির একদিনের কর্মীরও অবদান আছে তাকে সে মূল্যায়িত করতে হবে ইনশাল্লাহ আমি যেহেতু ঘরে ফিরেছি এখন ঘরের লোকজন নিয়েই আমার সবকিছু পরিচালিত হবে পদচারণা আমি আশাবাদী যে সে কেউ অখুশি থাকবে কারণ আমি অখুশি করা মানুষ নই আমি দীর্ঘ পরীক্ষায় উত্তীর্ণ একজন রাজনীতি আমার দীর্ঘ রাজনৈতিক ইতিহাসে আমি এই খুলনা শহরে সকল গণতান্ত্রিক আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছি এবং আমি পরীক্ষায় উত্তীর্ণ একজন সাদা মানুষ হিসেবেই আমি নিজেকে আগামী দিনের জন্য তৈরি করেছি মনে করি যে জনগণ সেটি চায় একজন ভালো মানুষ হিসাবে আমরা জনগণের করতে পারি জনগণের সে প্রত্যাশা আমি বিগত সংকটকাল দেশে সংকটকালীন সময়ে আমি নির্বাচন করে খুলনা বিভাগে দুইজনের মধ্যে আমি একজন বিজেপি হয়েছিলাম আমি ভোট ডাকাতি নির্বাচন আমি মোকাবেলা করেছি কর্মীদেরকে নিয়ে কর্মীরা অনেক কষ্ট করেছে অনেক ত্যাগ করেছে অনেক আমরা সেই ত্যাগের ত্যাগকে মূল্যায়িত করতে চাই কর্মীরা জনগণ ভোট দিতে পারি নাই এবার জনগণ ভোট দেবে সেই পরিবেশ তো তৈরি করছে জুলাই জন্য